হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাসরিন জাহান বলছি Travel with Jahan থেকে। আমি এই বছর অক্টোবর নভেম্বরে বেশ কয়েকটি জায়গায় আমরা বিকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম। তার মধ্যে তিনটি জায়গার ভিডিও আমি আপনাদের সাথে চেষ্টা করব শেয়ার করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওগুলো শেয়ার করার কারণ হচ্ছে, আমরা যেহেতু আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সে থাকি, সেহেতু আমার বাসার আশেপাশে কোন জায়গাগুলোতে আমরা শীতের বিকালগুলো এনজয় করতে পারি সেটা শেয়ার করা, এবং বাংলাদেশে যারা আছেন আমাদের ছোট ছোট আনন্দগুলোকে আপনারা দেখতে পেলেন। আর তাছাড়া আরেকটা জিনিস যেটা, যখন হালকা শীত আসতে থাকে তখন আমি বাংলাদেশকে অনেক মিস করি। আমি জানি না, এটা হয়তো বাংলাদেশে থাকলেও হয়তো মিস করতাম, কারণ আমরা আমাদের ছোটোবেলাকে, শৈশবকে মিস করি অ্যাকচুয়ালি এই টাইমটাতে। আর আমার মনটা অনেক খারাপ ছিল, যদি অনেক সুন্দর জায়গায় গিয়েছিলাম, তারপরও সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ এবং আরামের একটি শীত, হালকা শীত, এই সব কিছু মিলিয়ে বাংলাদেশকেই মিস করছিলাম, ছোটোবেলাকেই মিস করছিলাম। আর সাথে সাথে আমি আপনাদের সবাইকেই চাচ্ছিলাম দেখাতে যে আমরা যারা নিউ ইয়র্কে রয়েছি আমরা যেন খুব শীতের টাইমটাতে বোরিং না ফিল করে এই সমস্ত পার্কে চলে আসতে পারি। এবং বাংলাদেশেও যারা রয়েছেন আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশপাশে ছোটো ছোটো জায়গায় বিকালবেলা বেরিয়ে যেতে। কারণ আমি যখন আমার যে ডাক্তার রয়েছে, আমি ওনাকে একবার বলেছিলাম যে আমি আমেরিকা আসার পর থেকেই সন্ধ্যার সময় হলে আমার খুব খারাপ লাগে শীতের দিনে। তখন আমাকে ডাক্তার বলেছিলেন তুমি শীতের দিনে বেরিয়ে যাবে, এটা আমাদের সবার লাগে, কারণ আমাদের আমেরিকার লাইফটা খুব যান্ত্রিক লাইফ। আর এই লাইফে যখন সন্ধ্যা হতে থাকে, শীতের দিন যেহেতু দিন ছোট এবং রাত অনেক বড় এবং সন্ধ্যা হয়ে যায় 4টার দিকে, সেহেতু এত লম্বা রাতে এবং এত ছোট দিনে একটু মানুষের মন খারাপই থাকে। তাই আমিও চেষ্টা করি যখন বিশেষ করে অক্টোবর নভেম্বরে অনেক বেশি শীত পড়ে না, এই সময়টাতে আমরা যেন ঘুরতে বেরোতে পারি। আর এই বছর শীত তুলনামূলকভাবে অন্য অন্য বছরের থেকে অনেক কম। এখন নভেম্বর মাস চলে যাচ্ছে, একদিনও তেমন বৃষ্টি হয়নি, স্নোফল হয়নি, আর শীতও 45 অ্যাভারেজ থাকছে ফারেনহাইট। আর 45 তো নিউ ইয়র্কবাসীদের জন্য কোনো ব্যাপারই না। এই ফারেনহাইটে মানুষ অনায়াসে হালকা শীতের কাপড় পরে ঘুরতে বেরিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন 4 to 10 park. এই পার্কটা হচ্ছে, আপনারা এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে কুইন্স এবং ব্রোঞ্জকে সংযুক্ত করেছে। আমরা যখন কুইন্স থেকে বেরিয়ে বা নিউ ইয়র্ক সিটি থেকে বের হতে চাই, তখন আমাদেরকে এই ব্রিজটা ইউজ করতে হয়। এবং এই ব্রিজটা যখন ইউজ করতাম তখনই আমার এই পাশে সুন্দর জায়গাটাকে আমার অনেক ভালো লাগতো, কারণ এখানে রয়েছে আর্মিদের সম্ভবত এখানে একটি মিউজিয়াম রয়েছে, নেভি রয়েছে এবং এখানে অনেক শিপে মানুষ ঘোরাফেরা করে, সামারে তো অনেক এনজয় করে। আমার কাছে খুব ভালো লাগতো এবং আজকে এসেও আমার অনেক ভালো লেগেছে। তবে আমি আমার শৈশবকে অনেক মিস করছি, কারণ নভেম্বরের শেষের দিকে আমাদের স্কুল ছুটি হয়ে যেত, পরীক্ষা সব শেষ, ডিসেম্বরে আমাদের ছুটি। আর ডিসেম্বরের যে ওয়েদারটা থাকতো বাংলাদেশে, এখন আমেরিকার এই বছরের নভেম্বরে আমরা সেই ওয়েদারটা ফিল করছি, যদিও অন্য অন্য বছর অক্টোবরে আমরা এই ওয়েদারটা ফিল করি। আর আপনাদের কি মনে আছে কিনা জানি না, আপনারা হয়তো আপনাদের শৈশবটা এইভাবে কেটেছে কিনা তাও জানি না। আমরা ডিসেম্বর মাসে চলে যেতাম আমার নানির বাড়িতে, আমাদের গ্রামের বাড়িতে, এবং আমাদের অনেক আত্মীয় স্বজনদের সাথে তখন আমরা অনেক হ্যাং আউট করতাম। এই যে এখানে বড় মাঠ দেখতে পাচ্ছেন, এই ধরনের মাঠ মানে বাংলাদেশের গ্রামে তো এই ধরনের বড় বড় মাঠ রয়েছে। প্লাস ওই সময়টাতে ফসল কাটা হতো, মাঠ খালি থাকতো, তখন আমরা অনেক হাডুডু, গুল্লাছোট, বউচি এগুলা খেলেছি আমাদের কাজিনদের সাথে, কতই না এনজয় করেছে। আমার ছোটোবেলায় তো অনেক মেমোরি রয়েছে। আর যখনই এই ধরনের পার্কে চলে আসি, আর আমার ছোটোবেলায় আমার কাজিনদেরকে অনেক মিস করি, আমার ফ্রেন্ডদেরকে মিস করি। আর যেই বছর গ্রামে না যেতাম, ঢাকাতেও আমরা অনেক আনন্দ করতাম। আর <laughs> সেই জিনিসগুলোকে আমি মিস করি। শীত আসতে থাকলে যে শীতের যে হেমন্তের যে একটা বাতাস, সেই হেমন্তের বাতাসটাকে আমেরিকা অক্টোবর মাসে ফিল করা যায়। এবারে নভেম্বর পর্যন্ত চলে আসছে, সেহেতু অক্টোবর নভেম্বর দুটা মাসই আমি বাংলাদেশকে অনেক মিস করছিলাম। আর সুন্দর সুন্দর পার্কে যখনই যাই, কেন জানি ভাবুক হয়ে যায়, বাংলাদেশকে মিস করতে থাকি। এখানে দাঁড়িয়ে আরেকটা জিনিস দেখেন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ব্রোঞ্জের সিটি আইল্যান্ড। এই জায়গাটা অনেক সুন্দর। আমি যখনই বললাম না ব্রিজ পার হই, তখনই এই ফোর্ট টোটেন পার্ক এবং সিটি আইল্যান্ড দুটাকে আমি সব সময় দেখি এবং আল্লাহর রহমতে আমি এই পার্কটাতে চলে আসছি। নেক্সট কোনো এক টাইমে সিটি আইল্যান্ডেও যাব।
কি সুন্দর না গাছের পাতা সামির, দেখো, ওয়াও।
সূর্যাস্ত দেখা যাচ্ছে দূরে, সোনালি সূর্যাস্ত। মানুষ এই সূর্যাস্ত নিয়ে কবি, সাধারণ মানুষ সবারই কত আগ্রহ, কত সুন্দর করে এটাকে শো করে। দেখো গোধূলি লগ্ন কত সুন্দর। আমার কাছে কখনোই ভালো লাগে না। আমার কাছে গোধূলি লগ্ন ছোটবেলা থেকে মনে হতো, যেমন ছোট সময় মনে হতো ইস এখন সূর্য ডুবে যাচ্ছে, এখনই তো পড়তে বসতে হবে, আর খেলতে পারবো না। আর আমেরিকায় যখন আসছি তখন থেকে এই সময়টাতে আমি বাংলাদেশকে অনেক মিস করি, বিশেষ করে শীতের দিনে। যার জন্য সূর্যাস্ত যতই সুন্দর হোক আমার কাছে কখনোই ভালো লাগে না। আমি জানি না, হয়তো আমার এই কথা শুনে আপনারা অনেকেই হাসবেন আর বলবেন কি বলে। হ্যাঁ, আমার কাছে যেটা লাগে সেটা তো আমি বলবোই, তাই না? আরেকদিন আমরা চলে গিয়েছিলাম, এটা হচ্ছে ওকল্যান্ড পার্ক। এই পার্কটা অনেক সুন্দর, সামারে অনেক সুন্দর লাগে। এবং আমরা পার্কের স্টার্টিং জায়গাতেই ছিলাম, ভিতরে যেতে পারিনি, অন্ধকার হয়ে যাচ্ছিল এবং বাচ্চাদের খেলার কোনো রাইড টাইড নাই। আর আমার বাচ্চারা খুব বোরিং ফিল করছিল। তবে আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা এখানে চলে আসতে পারেন, পার্কটা পুরোটা ঘুরতে পারেন, তবে বাচ্চারা এনজয় করবে না। আমার কাছে ভালো লেগেছে, আমার হাজব্যান্ডের কাছে ভালো লেগেছে। পার্কটা ভিতরের দিকে অনেক সুন্দর। আমরা আর ভিতরে যেতে পারিনি কারণ আমার ছোটো ছেলে পছন্দ করছিল না। আরেকদিন চলে আসছিলাম, এই জায়গাটা অনেক সুন্দর, একটু ভালো করে দেখেন। ট্রেন যাচ্ছে, এ ট্রেন ব্রিজ পার হচ্ছে, এটা যাচ্ছে ফারকওয়েতে। আমরা যে জায়গাটা আসছি এটা হচ্ছে ক্রসবে বুলেভার্ড। এখানে একটা পার্কিং স্পট রয়েছে, ফিশিং করে, এখানে অনেক মানুষ এসে মাছ ধরে। আর আমি আজকে সেই জায়গাটার ভিডিও নিচ্ছি এই কারণে, দূরে ট্রেন ক্রস করছে ব্রিজ, গাড়ি রাস্তা দিয়ে গাড়ি চলছে, আর উপর থেকে অনেক প্লেন ল্যান্ড করছিল জেএফকে এয়ারপোর্টে। তিনটা জিনিসই এখানে চুপ করে দাঁড়িয়ে থেকে এনজয় করার আনন্দই আলাদা। আর আমার ছোট ছেলে ভালো লাগছিল না। আসলে ওরা অনেক ছোট তো, ওদের কাছে এই ধরনের এগুলো বোঝার এমন বয়স হয়নি। বাট আপনারা যারাই ফিশিং করতে চান বা বিকালে বোরিং লাগছে, এই জায়গাটায় চলে আসতে পারেন। আমি তো প্লেন দেখলে সবসময় ভাবুক হয়ে যাই, বাংলাদেশের কথা <laughs> চিন্তা করতে শুরু করি। আর চিন্তা করি যারা প্লেন দিয়ে এয়ারপোর্টে নামছে তারা বাংলাদেশে ঘুরে আসছে। আর যেই প্লেনগুলো যখন এয়ারপোর্ট থেকে ফ্লাই করছে তাদেরকে দেখে মনে হয় এই তো মানুষ এখন বাংলাদেশে যাচ্ছে। যাই হোক, ওভারঅল এই জায়গাটায় দাঁড়িয়ে আপনারা কুইন্স এবং ব্রুকলিন, ম্যানহাটন সবগুলো জায়গাকে একসাথে দেখতে পারবেন এবং সন্ধ্যার পরিবেশটা রিয়েলি এনজয়েবল। আপনারা আসেন, এনজয় করেন আর আমাদের জন্যও দোয়া করেন আমরা যেন আরও সুন্দর সুন্দর জায়গায় যেতে পারি এবং আপনাদের জন্য ছোটো ছোটো ভিডিও আনতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।